আপনাদের যাদের যত সমস্যা আছে এই দুইটা নাম আল্লাহকে আগে বলবেন অনেকক্ষণ, আরবিতেই প্রথমে বললেন ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম, ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম, ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম, এইভাবে বলে বলে এরপরে বাংলায় বলবেন ও চিরঞ্জীব রব আল্লাহ, ও চিরপ্রতিষ্ঠিত রব আল্লাহ, আপনার নবী বলছে এই দুই নাম নিয়ে দোয়া করলে আপনি দোয়া কবুল করেন।
আপনাদের যাদের যত সমস্যা আছে এই দুইটা নাম আল্লাহকে আগে বলবেন, আরবিতেই প্রথমে বললেন ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম, ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম, ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম। এইভাবে বলে বলে এরপরে বাংলায় বলবেন ও চিরঞ্জীব রব আল্লাহ, ও চিরপ্রতিষ্ঠিত রব আল্লাহ, আপনার নবী বলছে এই দুই নাম নিয়ে দোয়া করলে আপনি দোয়া কবুল করেন।
আমার তো মেয়েটার বিয়ে হচ্ছে না, আল্লাহ আমি কত পেরেশানির মধ্যে আছি, আপনি একটু বিয়ের ব্যবস্থা করে দেন, আমার দোকানে বরকত হচ্ছে না।
আমার তো মেয়েটার বিয়ে হচ্ছে না, আল্লাহ আমি কত পেরেশানির মধ্যে আছি, আপনি একটু বিয়ের ব্যবস্থা করে দেন, আমার দোকানে বরকত হচ্ছে না।
ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম, ও চিরঞ্জীব রব আল্লাহ, ও চিরপ্রতিষ্ঠিত রব আল্লাহ, আমার ব্যবসায় বরকত দিয়ে দেন।
ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম, ও চিরঞ্জীব রব আল্লাহ, ও চিরপ্রতিষ্ঠিত রব আল্লাহ, আমার ব্যবসায় বরকত দিয়ে দেন।
আল্লাহ আমি আগে কৃষিক্ষেত করতাম, অনেক ফসল পাইতাম, এখনো আমি কৃষি কাজ করি, তো আগের মতো ফসল পাচ্ছি না।
আল্লাহ আমি আগে কৃষিক্ষেত করতাম, অনেক ফসল পাইতাম, এখনো আমি কৃষি কাজ করি, আগের মতো ফসল পাচ্ছি না।
আল্লাহ আপনি আমার ফসলে বরকত দিয়ে দেন।
আল্লাহ আপনি আমার ফসলে বরকত দিয়ে দেন।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন এই দুই নাম হলো ইসমে আজম, ইজা দুইয়া বিহা আজাবা।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন এই দুই নাম হলো ইসমে আযম, ইজা দুইয়া বিহা আজাবা।
এই দুই নাম নিয়ে কোনো বান্দা যদি দোয়া করে সাথে সাথে আল্লাহ দোয়া কবুল করবে।
এই দুই নাম নিয়ে কোনো বান্দা যদি দোয়া করে সাথে সাথে আল্লাহ দোয়া কবুল করে।
তাহলে হাইয়ুন কাইয়ুম এগুলা হলো কি ইসমে আজম।
তাহলে হাইয়ুন কাইয়্যুম এগুলো হলো কি ইসমে আযম।
সূরা বাকারার 255, সূরা আলী ইমরানের 2 নম্বর আয়াত, সূরা তাহার 111 নম্বর আয়াত, এই তিন আয়াতে হাইয়ুন কাইয়ুম আছে।
সূরা বাকারার 255, সূরা আলী ইমরানের 2 নম্বর আয়াত, সূরা তাহার 111 নম্বর আয়াত, এই তিন আয়াতে হাইয়ুন কাইয়্যুম আছে।
সূরা বাকারার 255 নম্বর আয়াত যেটা আমি তেলাওয়াত করছি, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম।
সূরা বাকারার 255 নম্বর আয়াত যেটা আমি তেলাওয়াত করছি, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম।
সূরা আলী ইমরানের 2 নম্বর আয়াত, আলিফ লাম মিম, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম।
সূরা আলী ইমরানের 2 নম্বর আয়াত, আলিফ লাম মিম, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম।
সূরা আলী ইমরানের 2 নম্বর আয়াত।
সূরা আলী ইমরানের 2 নম্বর আয়াত, সূরা তাহা 111 নম্বর আয়াত, ওয়াআনাতিল লিল হাইয়িল কাইয়্যুম।
সূরা তাহা 111 নম্বর আয়াত, ওয়ানাতিল wujuhu লিল হাইয়িল কাইয়্যুম। এই তিন আয়াতের মধ্যে আল হাইয়ুল কাইয়্যুম এই দুইটা ইসমে আজম আছে।
এই তিন আয়াতের মধ্যে আল হাইয়ুল কাইয়্যুম এই দুইটা ইসমে আযম আছে।
এই দুই ইসমে আজম নাম নিয়ে যারা আল্লাহর কাছে দোয়া করবে আল্লাহ তাআলা তাদের দোয়া কবুল করবে।
এই দুই ইসমে আযম নাম নিয়ে যারা আল্লাহর কাছে দোয়া করবে আল্লাহ তাআলা তাদের দোয়া কবুল করবে।
আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করে।
আমাদেরকে আমল করার তৌফিক দান করবে।
এই গেল আল হাইয়ুল কাইয়্যুম।
এই গেল আল হাইয়ুল কাইয়্যুম।
এরপরে আল্লাহ তাআলা বলেন লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাওম।
এরপরে আল্লাহ তাআলা বলেন লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাওম।
তন্দ্রা তাকে স্পর্শ করে না, নিদ্রা তাকে স্পর্শ করে না।
তন্দ্রা তাকে স্পর্শ করে না, নিদ্রা তাকে স্পর্শ করে না।
তন্দ্রা কাকে বলে?
তন্দ্রা কাকে বলে?
ঝিমুনি, আপনার ওই একটু ঘুম আসে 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 না এমন।
জীবনী আপনার ওই আসে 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 না এমন।
নিদ্রা একবারে ঘুমিয়ে যাওয়া, কোনোটাই আল্লাহকে স্পর্শ করে না।
নিদ্রা একবারে ঘুমিয়ে যাওয়া, কোনোটাই আল্লাহকে স্পর্শ করে না।
ইবনে মাজার হাদিস, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নাল্লাহা লা ইয়ানাম ওয়া লা ইয়ানবাগি লাহু আন ইয়ানাম।
ইবনে মাজার হাদিস, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নাল্লাহা লা ইয়ানাম ওয়া লা ইয়ানবাগি লাহু আন ইয়ানাম।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, নিশ্চয়ই আল্লাহ তাআলা ঘুমান না, ঘুমানো আল্লাহ তাআলার জন্য শোভা পায় না।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, নিশ্চয়ই আল্লাহ তাআলা ঘুমান না, ঘুমানো আল্লাহ তাআলার জন্য শোভা পায় না।
নিশ্চয়ই আল্লাহ তাআলা ঘুমান না, আর ঘুমানো আল্লাহর জন্য শোভা পায় না।
নিশ্চয়ই আল্লাহ তাআলা ঘুমান না, আর ঘুমানো আল্লাহর জন্য শোভা পায় না।
আমাদের রব কত মায়া করে আমাদেরকে, আমাদের আরামের জন্য আমরা ঘুমাই, আর রব আমাদেরকে দেখতেছে, আমাদেরকে জানতেছে, আমাদের কোনো সমস্যা হয় কিনা আমাদের রব আমাদের সব খোঁজ খবর রাখতেছে।
আমাদের রব কত মায়া করে আমাদেরকে, আমাদের আরামের জন্য আমরা ঘুমাই, আর রব আমাদেরকে দেখতেছে, আমাদেরকে জানতেছে, আমাদের কোনো সমস্যা হয় কিনা আমাদের রব আমাদের সব খোঁজ খবর রাখতেছে।
তাকে তন্দ্রা স্পর্শ করে না, তাকে নিদ্রা স্পর্শ করে না। সে রব, তিনিই তো রব। আল্লাহ তাআলা সেই রবের গুণগান বেশি বেশি করার তৌফিক দান করেন।